সুপ্রভাত বন্ধুরা, Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে 7টা 15-20 মতো বাজে। তা তোমাদেরকে বলছিলাম যে আমরা এক জায়গায় যাব, তা আমরা যাব আজকে কলকাতা। তা কলকাতা কোথায় যাব আর কার সঙ্গে দেখা করতে যাব সেটা তোমরা আজকের ভিডিওতে অবশ্যই দেখতে পাবে, তোমাদের অবশ্যই দেখাবো। আমি যাচ্ছি একটা স্পেশাল খুব মানুষের সঙ্গে আজকে দেখা করতে, ঠিক আছে? এই যে আমার নাতনি উঠে পড়েছে, আমার মেয়ে নিয়ে চলে এসেছে, কেননা সকালবেলায় বেরোনোর আগে ওর মুখটা না দেখে গেলে ভালো লাগবে না। তা আমরা প্রায় রেডি, এখন আমরা বেরোচ্ছি। আজকে সারাদিন কোথায় যাচ্ছি, কার সঙ্গে দেখা করব, কি করব, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, এইভাবেই পাশে থেকো।
ট্রেনে উঠে দেখো এতটাই ভিড়, বসার জায়গা তো পাচ্ছি না, পা রাখার জায়গাও পাচ্ছি না। যত কষ্ট হয়ে একটুখানি দাঁড়ালো একটা দিদিভাই, সে দাঁড়িয়ে বলল যে তুমি একটু এখানে বসো, যেহেতু আমি অসুস্থ উনি সেটা বুঝতে পেরেছে, আর আমি সত্যি দাঁড়াতে পারছিলাম না। তখন ওই দিদিভাইটা বলল যে তুমি একটু বসো। আর এই দেখো সুব্রত দাঁড়িয়ে রয়েছে। সব থেকে আরও সুন্দরভাবে গেছে দাদা ভাই। দাদা ভাই ট্রলি ব্যাগটার উপরে পুরো ট্রেনটায়, মানে যতটা আমরা যাব সেইটুকুনি দাদা ভাই পুরোপুরি রিল্যাক্সে গেছে। সুব্রত কিন্তু একদম আমাদের এখান থেকে ওই শিয়ালদা স্টেশন পর্যন্ত কিন্তু একদম দাঁড়িয়ে গেছে। জানো তো ও খুব কষ্ট করে গেছে গো। আমি ওকে বসতে বলছি, বলছে না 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 তুমি বসো, তুমি তো অসুস্থ, তুমি দাঁড়িও না, কারণ আমি দাঁড়িয়ে যেতে পারবো। আসলে ও এতটাই কষ্ট করছে শুধুমাত্র ওর ওই বোনের জন্য। ওর বোনকে যে ও এতটাই ভালোবাসে বলে বোঝাতে পারবো না। ও কিন্তু একটু বসার জায়গা পায়নি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। তারপরেও কিন্তু ও বলছে যে না আমি অনেকটাই ভালো আছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারবো। তাই বলছি যে একটা মানুষ একটা মেয়েকে যে এতটাই ভালোবাসতে পারে, যে বলে না যে রক্তের সম্পর্ক না হলে। এই দেখো আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এরপর আমরা আর একটা ট্রেন ধরে যাব যেখানে যাচ্ছি সেই গন্তব্যস্থলে।
রাজুর তিনটে, রাজুর পরোটা 30 টাকা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
আর এই দেখো সুব্রত বাবু, আর ব্যাগটা যে এতটাই ভারী ও কাঁধে তুলে নিয়েছে। ওকে আমি এরকম কোনোদিন এত কষ্ট করতে দেখিনি। আর দাদা ভাইয়ের কাছে দেখো এই ব্যাগটা রয়েছে, প্রচণ্ড ভারী। এই ব্যাগ দুটোই এতটাই ভারী, ওরা বয়ে নিয়ে যাচ্ছে, আমাদেরই খারাপ লাগছে।
আর ও ওর বোনকে এতটাই ভালোবাসে সুব্রত, তার জন্য ও সব কিছু করতে পারে। আর এই দেখো আমরা ট্রেনেও ফাইনালি উঠে পড়েছি। আর উঠে সুব্রত এতটাই ক্লান্ত হয়ে গেছে, ওই দেখো ও সমানে রুমাল দিয়ে গা মুছতে শুরু করেছে। আর আমি ভাবলাম চলো, মেয়ে বলছে মা ভিডিও করতে হবে না, আমি বলছি কেন করবো না, অবশ্যই ভিডিও করবো। সুব্রতকে জিজ্ঞাসা করছে সুব্রত আমি কি ভিডিও করবো? বলছে হ্যাঁ অবশ্যই, কেন ভিডিও করবে না। তা দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, তারপরে আমরা ট্রেন থেকেও নেমে পড়েছি। আর একটা এত মজা হচ্ছে বলে বোঝাতে পারবো না, কারণ আমরা যে মানুষের সাথে দেখা করতে যাচ্ছি, যেই দুটো মানুষের সাথে দেখা করতে যাচ্ছি, ফাইনালি সেই জায়গাতে আমরা চলে এসেছি। ফাইনালি আমরা চলেও এসেছি। আর এই দেখো এখানে এসেই কিন্তু আমরা নামলাম। আর এখানে এসে দেখো মিয়ামোড় রয়েছে। আসলে মেয়ে কেক খাবে বলছিল, মিয়ামোড়ে ঢুকে কিন্তু আমরা কেক খেয়েছি আর পিৎজাও খেয়েছি। সেটা তোমাদেরকে আর দেখানো হলো না, কারণ খুবই ব্যস্ত ছিলাম। আর যেই দুটো মানুষের সাথে এতদিন অপেক্ষা করেছিলাম আমরাও তোমরাও, সেই মানুষের কাছে ফাইনালি চলে আসলাম। আর এই দেখো ঠাকমা, আর এটা হচ্ছে খুশি। আর তার সাথে সাথে আমাদের এত বড় একটা খুশি হচ্ছে, তোমাদের সেটাও দেখিয়ে দিই। সেটা হচ্ছে আমাদের বোন, এই দেখো ফাল্গুনি বোন। আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম ফাল্গুনি বোনের সাথে দেখা করব, ফাইনালি চলে আসলাম, সবাই একসাথেও হয়ে গেছি। আর এই যে দাদা ভাই, আমরা সবাই। আর একটা মানুষ হচ্ছে, সেটা হচ্ছে জ্যোতি। এই জ্যোতি বোনের জন্য কিন্তু আমরা আরও, আর ফাল্গুনি আর জ্যোতি বোনের জন্যই কিন্তু এখানে এসেছি। আর বোনটা যে এতটাই ভালো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এসে এত কথাবার্তা, এতটাই বোনটা মিশুকে আর খুব মিশতে পারে মানুষের সাথে, এত সুন্দর সুন্দর কথা বলে, তুমি যদি কোনো কিছু নাও বুঝতে পারো সেটা তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেয়। তাই এই বোনটাকে আমরা পেয়ে এতটাই খুশি। আর বোনটার কাছে এসে কিন্তু আমরা পুরোটাই সাকসেস, আর যে কারণে এসেছি সব কিছুই আমাদের সম্পূর্ণ হয়েছে। আর বোনটা দেখো ফাল্গুনির সাথে কথা বলছে, আর ফাল্গুনি সেটা হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে। ওই দেখো, মানে কি বলবো। আর
ও ওর মাকে স্ক্রিপ্ট লিখে দিচ্ছিল, লিখে দিচ্ছিল, সরি বলে দিচ্ছিল, ঠিক আছে, যে বলো কালকের যে কন্টিনিউ করছিলে, কোথায় যাচ্ছিলে।
একদম বলে দাও, বলে দাও, বলে দাও।
তো যাই হোক, ওর নাম তৃষা, ওরও একটা চ্যানেল আছে, তোমরা ওর চ্যানেলটাও ভিজিট করবে। ওর চ্যানেলটা নিয়ে কিছুদিন পর আমি ভিডিও করবো ফোনে, ও আরেকবার যখন আসবে, ঠিক আছে, তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে।
অল্প একটু লম্বা করে করে আমি 1 মিনিটে এটাই ছেড়ে দেবো। অল্প।
আর ও কি ডান্স ভিডিও করো, তাই তো? তো ওর চ্যানেলের ভিডিওগুলো দেখো এবং পুচকু একটা মেয়ে, ওকে সাপোর্ট করো। আশা করছি তোমাদের ওর ডান্স ভিডিও দেখলে ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে সাপোর্ট করতে বলবো না, কারণ ও এত ছোট, অবশ্যই সাপোর্ট করা উচিত। এটা বলবো না যে ভালো লাগলে, যদি ভালো লাগে, যদি কথাটা হবে না, সাপোর্ট করতেই হবে, কারণ ও পড়াশোনার পাশাপাশি আরও একটা কাজ করছে, তো ওকে অ্যাপ্রিসিয়েট করা অবশ্যই উচিত।
চলে এসেছি কার কাছে? চলে এসেছি জ্যোতি বনুর কাছে, ঠিক আছে।
একদম।
তা অনেক দিন ধরেই খুব ইচ্ছা ছিল, খুব মানে খুব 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 ইচ্ছে ছিল যে কবে আসবো কবে আসবো, তা আসতে পারছিলাম না।
কাজেও ব্যস্ত ছিলাম। আর মেনলি বলেছিলাম যে দুজনের সঙ্গে দেখা করতে যাব, একটা হচ্ছে জ্যোতি বনু আর আরেকটা হচ্ছে আমার ফাল্গুনি বনু। তা তোমরা তো সবাই ওকে চেনো। তা ফাল্গুনির সঙ্গে পরে ভিডিও করে তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, কেননা অনেকক্ষণ এসেছি আমরা এখানে, সেই জন্য এখন বেরিয়ে যেতে হবে, তারপরে বুনুও বাড়ি যাবে। চলো তোমরা সবাই দেখতে থাকো আমাদের ভিডিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার বুনুর চ্যানেলটা টেক উইথ মি, এই চ্যানেলটা গিয়ে কিন্তু সবাই ভিজিট করো, ঠিক আছে? চলো টাটা।
পাবলিকগণ জামাই মাইরি কি বলবো, এই লজ্জা লজ্জা লজ্জা
সত্যি, তাই মুখটা বেশি ভালো করে ধরেছি।
এবার বাড়ির দিকে সব রওনা দিচ্ছি। আর এই দেখো ফাল্গুনির সামনেও দাদা ভাই রয়েছে, ওর ভাই রয়েছে, ঠাম্মা রয়েছে, খুশি রয়েছে, খুশি কুমারী গুপ্তা।
আর দেখো আমার দাদা ভাই একবারে মাছের বাজার পাঠিয়ে দিচ্ছে।
তাই
হ্যাঁ, এই যে একটা ব্যাগে না, এটাতে আছে, ওটাতে আছে, ঠাকুমার কাছে আছে, পুরো মাছের বাজার পাঠিয়ে দিচ্ছে তার বোনের জামাই ভাগ্নেদের জন্য। তোমরাও চলে এসো, কে কে যাবে আমাদের সাথে।
এই যে আমাদের জামাই এটা, ওটা আমাদের এই যে মেয়ে, আর ওই যে ফাল্গুনির ভাই এটা, এই যে হাত দেখিয়ে দিয়েছে। বাহ, ঠাম্মা সামনে হলুদ কালারের ওড়না দেয়া, ওটা হচ্ছে ঠাম্মা খুশি কুমারী গুপ্তা। এটা দেখেছো, ও স্কুল যাবে।
চড়বে তা নাহলে বুঝছিস?
হ্যাঁ বুঝেছে
আমার বোন
বোন।
বাড়ি যাচ্ছি আমরা, যাব পশ্চিম মেদিনীপুর বালিচক, দাদা ভাই যাবে চাকদা।
খাবি না, খেয়ে যাবি, আর খেয়ে তোকে যেতেই হবে।
না
না,
খেয়ে যেতেই হবে,
খুশিকে, ঠাকুমাকে আর ভাইকে খাইয়ে দেবো।
তুইও খাবি,
সবাই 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 সবাই
বমি হয় দিদি ভাই,
সবাই খাবে, সবাই খাবে।
বমি হয় আমার গাড়ি কাছে যাও।
হোক, বমি হলে বমি করবি।
আবার একটা প্লাস্টিক কিনে দাও,
তাহলে চলো, দেখলেই তো কোথায় এসেছিলাম। এখন আমরা দুটো খাওয়া দাওয়া করবো, তারপরে ফাল্গুনিরা বাড়ি যাবে।
সকলকে বলছি আমার দাদা ভাইয়ের চ্যানেল আছে Happy Life Tumpa, তোমরা সকলে আমার দাদা ভাইকে সাপোর্ট করো, বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। এই যে দেখো আমরা এসেছিলাম দাদা ভাইয়ের সাথে দেখা করতে, দেখা হয়ে গেল, অনেক দিনের ইচ্ছে ছিল, ফোনে ফোনে কথা হতো, আজকে নিজে দেখলাম। এই যে আমার পিপি, এইটা হচ্ছে আমার পিপি, এই হচ্ছে আমার বড়দি ভাই, এই যে এই হচ্ছে আমার বড়দা ভাই, আর এই যে আমার দিদি ভাই, আর এইটা হচ্ছে আমার দাদা ভাই।
তাহলে আমরা খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি।
তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে আমরা একটা হোটেলে চলে আসলাম খাওয়া দাওয়ার জন্য। সেখানে এসে কিন্তু মানে পুরোপুরি খাওয়াটা হলো না, কারণ আগে সবাইকে খেতে দিই, কারণ ফাল্গুনিরা যাবে একটু অন্য সাইডে, আমরাও যাব অন্য সাইডে। এই জন্য দেখো ফাল্গুনিদের খাইয়ে দিলাম, দিয়ে টিয়ে আমরাও স্টেশনে চলে আসলাম। আর স্টেশনে এসে দেখো বসে আছি। আসলে কি বলতো, ওদেরকে তো যেতে হবে, ওদেরকে বাসে উঠিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা স্টেশনের দিকে আসলাম। ওরা যাবে অন্য সাইড, আমরা যাব অন্য সাইডে, এই জন্য আমরা চলে এসে স্টেশনে বসলাম। আমরা অত কিছু খেতে পারিনি, যেহেতু মানে হোটেলে বেশি খাবার ছিল না, এই জন্য ফাল্গুনিদেরকে খাবার দিয়ে দিয়েছে। আর ফাল্গুনির হাতে একটা রোল ছিল, ফাল্গুনি কোনোদিন রোল খায়নি, এই জন্য ফাল্গুনিকে একটা রোল খাইয়ে দিলাম। আর এই দেখো আমরা এসেছি, মেয়েটাও এখানে বসে রয়েছে। আসলে আমরা কি বলতো ট্রেনে উঠবো সে অপেক্ষায় বসে রয়েছে। তখন সুব্রত বলল ঠিক আছে চলো একটু ঝালমুড়ি খাই, কারণ আমরা ফাস্টফুড খেতে একটু বেশি ভালোবাসি, আর ভাত না পেলে যা হয় এরকম একটা ব্যাপার এসে দাঁড়িয়েছে। এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। আসলে মেয়েটা প্রচণ্ড অসুস্থ বোধ করছিল, ওরও খিদেও পেয়েছিল। বাইরের জিনিস যতই ছোটো ছোটো কিছু খায় সেটা থেকে আর পেট ভরে। আর আমিও বসে পড়েছি। আসলে আমার না প্রচণ্ড মাথা ঘুরছিলো, গা পাকাচ্ছিলো, আর আমিও খুব একটা সুস্থ না, তোমরা তো নিশ্চয়ই জানো। তাও আমি এসছি, অন্তত ফাল্গুনি আসতে বলেছিল। আর ফাল্গুনি আমাদের দেখার জন্য প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছিলো। আর কোন কারণে এসছি নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পেরে গেছো। আর না আসলেও ফাল্গুনি খুবই কষ্ট পেত, আর আমি চাই না ওর কষ্ট দিতে। আর ওর দাদা এসছে, ফাল্গুনি এতে এত খুশি পেয়েছে, ফাল্গুনির মুখটা দেখে আমাদের খুব ভালো লেগেছে। এতটা জার্নিংটা পুরো সাকসেস হলো। আর ওর দাদা সত্যিই ফাল্গুনিকে এতটাই ভালোবাসে, আমি কোনো দিন এরকম করতে অবশ্যই অনেককে দেখেছি কিন্তু এতটা না। আর ও সবার জন্য করে, আমি ওকে পেয়ে যে এতটাই খুশি আমি বলে বোঝাতে পারবো না। ও সব্বার পাশে এসে দাঁড়ায়, রাস্তায় কেউ থাকলে শুয়ে থাকলে তাদেরকে টাকা দেয়, কেউ হাতে মানে অন্ধ, কেউ হয়তো খেতে পায় না বা কোনো কিছু, ও কিন্তু সাহায্য করে, যেটা আমার খুবই ভালো লাগে। আমি ছোটোবেলার থেকে এরকমও পছন্দ করতাম, হাজব্যান্ডও পেয়েছে ঠিক এরকম। আর ও যা করে আমি সেগুলো নিয়ে কখনো ওকে কিছু বলি না। তারপরে দেখো ট্রেন থেকে নেমে আমরা আর একটা ট্রেন ধরবো, বাবাইকে একটু মোমো খাইয়ে দিচ্ছি, কারণ ও বললো মা আমার খিদে পেয়েছে। তা বললো পাপা বললো ঠিক আছে চল মোমো নে। তাই ওই এক প্লেট মোমোই তো মেয়ে খেতে চাইছিল না, আমরা সবাই ভাগ করে খেয়ে নিচ্ছি। আসলে কি বলতো বাচ্চা মানুষ তো, আর ও কিন্তু বাড়িতে থাকলে না ও একটু ভাত খাবো খাবো এরকম বলে না। আজকে বেরিয়েছি বাইরে, বলে যে মা ভাত খাবো ভাত খাবো। তা দেখো ট্রেনও এখনও আসেনি, আমরা এই জন্য একটু দাঁড়িয়ে রয়েছি, ট্রেনের জন্য একটু অপেক্ষা করছি। আসলে কি বলতো আমরা যে গেছিলাম টেক উইথ মি, ওই বোনটা যে এতটাই ভালো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।